একসঙ্গে ২৭টি জগদ্ধাত্রী পুজোতে মেতে উঠেছে মুর্শিদাবাদের সালার থানার কাগ্রাম। বৃহস্পতিবার এই পুজোকে কেন্দ্র করে গ্রাম জুড়ে চলে মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। দূর দূরান্ত থেকে বহু মানুষ অংশগ্রহণ করে এই পুজোতে। শাক্ত এবং বৈষ্ণব দুই প্রথাতেই এই পুজো হয়ে থাকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। চন্দননগর এবং কৃষ্ণনগরের পাশাপাশি জগদ্ধাত্রী পুজোর আনন্দে মেতে উঠেছে মুর্শিদাবাদের সালার থানার কাকগ্রাম এলাকা। একই দিনে ২৭টি জগদ্ধাত্রী পুজোর আয়োজন করা হয় এই গ্রামে। ১৩টি পারিবারিক এবং বাকি সব বারোয়ারি পুজো। পুজো উপলক্ষে দুদিন ধরে উৎসবে মেতে ওঠে গোটা গ্রামবাসী। শাক্ত এবং বৈষ্ণব দুই প্রথাতেই এই পুজোগুলি হয়। কুমারী পুজোও হয়ে থাকে।
জগদ্ধাত্রী পুজোয় আনন্দ ভাষায় বোঝানো মুশকিল, এতটাই আনন্দ, সবাই মিলে সব একসাথে জড়ো হয়ে এটা একটা অনাবিল আনন্দ। সবাই একসাথে হই, এই আগের দিন থেকে আলপনা চলে, পুজোর জোগাড়, ঠাকুরকে সাজানো থেকে আরম্ভ করে সমস্ত সবাই একসাথে করি। আর সকলকে নিয়ে একসাথে মজা করার চেষ্টা করি। সবাই আসেও, যারা দূর দূরান্তে থাকে, যারা এই অন্য সময় আসতে পারে না, গেস্ট থেকে বাড়ির লোক থেকে আরম্ভ করে সবাই এই সময়টা আসার চেষ্টা করে যাতে পুজোটা সবাই মিলে আনন্দ করা যায়।
কয়েকটি পুজোতে এখনও বলিদানের প্রথা রয়েছে। বৃহস্পতিবার মহানবমী তিথিতে সমারোহের সাথে পুজোর আয়োজন করা হয়। দুদিন ব্যাপী মেলা এবং নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়ে থাকে। বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে। জাতি ধর্ম নির্বিশেষে ছোট থেকে বড় গ্রামের সকলে জগদ্ধাত্রী পুজোয় মেতে ওঠে।
কাকগ্রামে মোট পুজো 29টা, সার্বজনীন পুজো 15টা, 14টা পারিবারিক পুজো। সার্বজনীন পুজো যেগুলো হয় আমাদের কাকগ্রামে, সেগুলো মূলত মাঠ ভিত্তিক, মাঠের ধানের উপরে অনেকটা নির্ভর করে আমাদের এই সার্বজনীন পুজোগুলো। যাদের মাঠ আছে, মানে জমি জমা যাদের আছে, তাদের জৌলুস ইয়েটা বেশি, আড়ম্বরটা। যেসব পুজোগুলোই মাঠ বা জমি নেই তাদের জৌলুসটা কম, আড়ম্বরটা কম, কিন্তু সবাই আন্তরিকতার সাথে গোটা কাকগ্রাম পুজোটা করে। তা আমরা চাই আমাদের রাজ্য সরকার দুর্গাপুজোয় যে অনুদান দিচ্ছেন 1,10,000, তা কাকগ্রামের যেহেতু একদম পল্লী গ্রাম, পিছিয়ে পড়া গ্রাম, বিশেষ করে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে বাস করি আমরা, আমাদেরকে এই কাকগ্রামের এই সার্বজনীন পুজোগুলোকে যদি আর্থিক সাহায্য করে, তাহলে মনে হয় আমাদের আগামী প্রজন্ম পুজো করার ক্ষেত্রে অনেক সুবিধা হবে।
একটা ফ্যামিলির পুজো। এই ফ্যামিলিটার 27টা ঘর আছে।
নামা একটু বসে ভাই, নামা।
আর এই পুজোটা আমাদের প্রপিতামহ বানিয়েছে। এই কৃষ্ণনগর গিয়ে জগদ্ধাত্রী পুজো দেখে সেই রকম মনো ইচ্ছা করে এইটাকে তৈরি করেছে, পুজোটা আরম্ভ করেছে। সেই হিসেবেই পুজো এখন উৎসবে পরিণত হয়েছে কাকগ্রামে। সমস্ত লোকজন, সবাই আত্মীয় স্বজন, আমাদের পরিবারের সমস্ত সদস্যরা যেখানে থাকুক তারা এর জন্য তৈরি হয়, পারলে এসে জয়েন করে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।